সকাল থেকে একটানা আকাশটা মেঘলা করে আছে, একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। জানি না মানুষটা কখন ফিরবে, আমার তো চিন্তা হচ্ছে এখন। এত বৃষ্টিতে কোথায় গেল কে জানে, এখনো বাড়ি ফেরার নাম নেই। আর আমি পথ চেয়ে বসে আছি সেই সকাল থেকে, কখন আসবে তা জানি না। মা, সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আপনার ছেলে তো এখনো কোনো বাজার নিয়ে এলো না। উনি তো কখন বাইরে গেছেন, এখনো বাড়িতে ফেরেননি। বৌমা, তুমি বরং ওর ভরসা করো না, ও হয়তো আজকে এত বৃষ্টিতে বাজার নিয়ে আসতে পারবে না। তুমি বরং বাড়িতে চাল আর ডাল রয়েছে, আজকে একটু খিচুড়ি বানিয়ে ফেলো। বর্ষার দিনে খিচুড়ি খুব ভালো লাগে।
এ তো মহা সমস্যায় পড়া গেল। এ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হলে যে ফসলেরও ক্ষতি হবে। এখন আমি বাড়িতে কি বাজার নিয়ে যাব? এই বৃষ্টিতে সব ফসলের দাম বেড়ে গেছে, আর সব ফসল এখন কে বা নিয়ে আসবে হাটে? আজকে তো কিছু বাজার করতে পারবো না মনে হচ্ছে। যাই, বাড়ির দিকেই যাই। এ কি রমেশ, তুমি তুমি কি বাজারে যাচ্ছিলে নাকি? আজকে মনে হচ্ছে বাজার করা হবে না বলো? আমিও তো বাজারের জন্য বার হয়েছিলাম, কিন্তু এই বৃষ্টিতে হাট বাজার কি করে করব? না গো হরিদা, বাজার থেকে ফিরছিলাম, বাজারে আজকে কিচ্ছু পাইনি। এত বৃষ্টিতে কেউ বিক্রি করতে আসে সবজি? আমি ওই বাড়ি যাচ্ছিলাম আর তোমার সঙ্গে দেখা হলো। তা তুমিও তো বাজার যাচ্ছিলে নাকি? বেকার যেও না, কোনো ফসল আজকে পাবে না। এই বৃষ্টিতে কোনো কেউ ফসল বিক্রি করতে আসেইনি। হরিদা, একটা কথা বলতে ভুলে গেছি, তোমার পিসিমার শরীরটা খুব খারাপ, উনি তোমার সঙ্গে একদিন দেখা করতে চেয়েছেন, তাড়াতাড়ি যেও, হয়তো উনি আর বাঁচবেন না। তোমার সঙ্গে শেষবার দেখা ওনার ইচ্ছা। সে কি, পিসিমার শরীর খারাপ, তাহলে তো যেতেই হবে। হ্যাঁ, আমি দেখছি কালকেই হয়তো পিসিমার সঙ্গে দেখা করে আসবো। সত্যি ওনার জন্য আমারও চিন্তা হচ্ছে।
হ্যাঁ রে মা, তোর ঠাকুমা বলল আজকে খিচুড়ি রান্না করতে, তাই তো আমি খিচুড়ি রান্না করছি। আসলে আজকে এত বৃষ্টি হচ্ছে, তোর বাবা আজকে বাজার করতে পারেনি, তাই তো খিচুড়ি রান্না করছি। আর এমনিতেও বর্ষার দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তাছাড়া বাড়িতে চাল ডাল ছিল, তাই বানিয়ে ফেলছি খিচুড়ি। আজকে তুমি খিচুড়ি রান্না করছো মা? আমার তো খুব প্রিয়। আজ আমি খুব খুশি হয়েছি। আর ঠাকুমারও খিচুড়ি প্রিয়, সবারই খিচুড়ি প্রিয়। আর তাছাড়া সত্যিই তো আজকে সকাল থেকে বাদলা নেমেছে। আমি খুব খুশি মা, খিচুড়ি আমার প্রিয় খাবার। এই সকাল সকাল তোমাকে দেখে কেমন অস্থির অস্থির লাগছে। তুমি কি কোথাও যাবে এখন? কোনো বিষয় নিয়ে চিন্তা করছো কি? তোমাকে দেখে তো সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ গো গিন্নি, কালকে প্রচণ্ড বৃষ্টিতে রমেশের সঙ্গে দেখা হয়েছিল। ও বলছিল আমার পিসিমার শরীরটা নাকি খুব খারাপ, উনি শেষবারের জন্য আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন। তাই জন্য ভাবছিলাম একটু পিসিমার সঙ্গে দেখা করে আসি। আজকে তো রোদ ঝলমলে দিন।
ও মা, সে কি কথা! কয়েকদিন আগে দেখলাম উনি সুস্থ ছিলেন। তা যাও, উনি যখন তোমার সঙ্গে দেখা করতে চেয়েছেন, বয়স্ক মানুষ, বলা যায় না কখন কি হয়ে যায়। তুমি সাবধানে যাও, ওনার সঙ্গে দেখা করে এসো। আর যাওয়ার সময় কিছু নিয়ে যেও। উনি এখন যা খেতে চাইবেন একটু কিনে দিও। যাও তাহলে, সাবধানে। অনেকদিন পর দেখা হলো মিতালি বোন, কেমন আছো গো? আর আজকে জলটা কত ঠান্ডা বলো? ওই মোটামুটি দিন যাচ্ছে আর কি, মোটামুটি ভালো আছি। তা তুমি কেমন আছো গো শেফালি বোন? আর হ্যাঁ, সত্যি এই জলটা খুবই ঠান্ডা, বেশ গোসল করতে আরাম বোধ করছি আমি।
হ্যাঁ গো, পিসিমাকে দেখতে গিয়েছিলে, তা কেমন দেখলে গো? উনি এখন কেমন আছেন? সুস্থ আছেন তো, নাকি শরীর আরও খারাপ হয়ে গেছে ওনার? বলো।
আহ, হ্যাঁ গো গিন্নি, আসলে পিসিমা আগের থেকে একটু সুস্থ হয়েছেন। কালকে ওনার শরীরটা নাকি একটু বেশিই খারাপ ছিল, আজকে উনি মোটামুটি সুস্থ আছেন। তবে ওনাকে মাঝে মাঝেই দেখা করে আসবো আমি ওনার সঙ্গে, একা মানুষ উনি।
সে তুমি যদি চাও আমি নিষেধ করব না, তুমি যেতেই পারো। সত্যিই তো উনি একা মানুষ, আর একজন ভাইপো হিসাবে তোমার ওনার দেখভাল করা উচিত। ঠিক আছে, তুমি মাঝে মাঝে ওনার সঙ্গে দেখা করে এসো। আমি কুমড়ো ফুলের বড়া রান্না করেছি, তোমাকে খেতে দিচ্ছি, খেতে এসো। আমি তারে ভাত তৈরি করি, তুমি এসো খেয়ে নাও। কোথা থেকে একটা ঘোড়া আমাদের বাড়িতে এলো, আর ঘোড়াটাকে তুমি পোষ মানিয়ে রাত দিন ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছ সোনা, এটা উচিত হচ্ছে না। ওটা কার ঘোড়া এখনো আমরা জানি না। তুমি আর ঘোড়ায় চড়ো না, তোমার বিপদ হতে পারে মা। আসলে ঠাম্মি, ঘোড়াটা তো আমাদের বাড়িতে এসেছিল, আমি তো তাকে জোর করে নিয়ে আসিনি। আর পশুকে সবসময় ভক্তি করতে হয়, তাই তো আমি ওর যত্ন করি। আর ও আমার বন্ধু হয়ে গেছে, তাই আমি ওর পিঠে চড়ে সারাক্ষণ ঘুরে বেড়াই। অবশ্যই সোনা, ঘোড়া বা অন্যান্য পশু পাখিদের যত্ন করা উচিত, তাদের অবহেলা করা কখনো উচিত নয়। তুমি ঠিক কাজ করেছো, কিন্তু ঘোড়ার পিঠ থেকে যদি তুমি পড়ে যাও বিপদ হবে। ঠিক আছে ঠাম্মি, আমি সতর্ক হয়ে গেলাম, খুব সাবধানে ঘোড়ার পিঠে চড়বো, তাহলে আর আমার বিপদ হবে না। ঠিক আছে ঠাম্মি।
সারিন্তা, জানো, আমি বড় হয়ে অনেক কিছু ভাবি। আমাদের এই রাজপ্রাসাদ যেমন দেখতে বড় সুন্দর, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমরা এখানকার চার দেওয়ালেই আটকে আছি। বাইরে পৃথিবীটা কত বড়, কত ভিন্ন। শুধু গল্পে শুনেছি গ্রামের কথা, মাটির ঘর, পুকুরের জল আর মানুষের সহজ সরল জীবন। আজ বাবা বললেন আমাদের সেই গ্রামের জীবন দেখতে হবে, তাদের সুখ দুঃখ বুঝতে হবে। আমি মনে করি আমাদের যাত্রাটা শুধু একটা সফর নয়, এটা একটা শিক্ষা, একটা নতুন পৃথিবী খুলে দেওয়ার চাবিকাঠি। আমি ভেতরে ভেতরে উত্তেজিত, একটু ভয়ও লাগছে, কিন্তু আমার মনে দৃঢ় সংকল্প, আমি এই সফরে থেকে শুধু রাজকুমারী নই, একজন মানুষ হয়ে ফিরে আসব। আভানা, তোমার কথা শুনে আমার মনেও একটা অজানা আশার আলো জ্বলে উঠল। যদিও আমার কাছে ভয়ের কিছু সীমা আছে, কারণ গ্রাম আমার কাছে একদম অপরিচিত, কিন্তু তোমার সাহস আমাকে অনুপ্রাণিত করে। আমি চাই তোমার সঙ্গে এই যাত্রায় চলি। আমাদের শিখতে হবে, বুঝতে হবে গ্রামের মানুষদের জীবনের গল্প, তাদের ভালোবাসা, তাদের সংগ্রাম। হয়তো এই সফর আমাদের জন্য নতুন দৃষ্টিভঙ্গির সূচনা করবে। আমি ভয়ে হলেও বিশ্বাস রাখি, আমরা একসঙ্গে থাকলে সব কিছু পারবো।
আমার প্রিয় কন্যারা, তোমাদের যাত্রাটা শুধু রাজ্যের বড় দায়িত্ব নয়, এটা তোমাদের মানুষের সাথে হৃদয় মেলানোর সুযোগ। রাজ্য মানে শুধু সিংহাসন আর গহনাগার নয়, মানুষের জীবনকে বুঝে নেওয়াটাই প্রকৃত রাজত্ব। তোমরা সেই সেতু হয়ে উঠবে রাজ্য আর গ্রামের মানুষের মধ্যে। আমি আশা করি এই সফর তোমাদের মানসিক দৃষ্টিকে প্রসারিত করবে, তোমাদের হৃদয়কে খোলাবে।
হ্যাঁ, তোমাদের যাত্রা কঠিন হবে, কিন্তু এটাই তোমাদের জীবনের সবথেকে বড় পাঠ। গ্রামের মানুষদের গল্প শুনবে, তাদের সাথে বন্ধুত্ব করবে, আর রাজ্যের জন্য এমন কিছু শিখবে যা কেবল শাসনকর্তা হয়ে শেখা সম্ভব নয়। আমি গর্বিত তোমাদের নিয়ে, আমার দুই রাজকুমারী।
ও মা, দেখো দেখো, রাজকুমারীরা এলো। তোমাদের জামায় কত সুন্দর নকশা। গ্রামের সবাই তোমাদের নিয়ে কথা বলছে। আসো আসো, আমার সঙ্গে খেলা করবে। সত্যি তো, শুধু রাজ্যের গল্প শুনতাম, এখন চোখের সামনে আসল রাজকুমারীরা। আরে আমাদের গ্রামে এসে দেখো, এখানে জীবন আর রাজ্যের জীবন আলাদা। তোমরা বাঁচো মাটির গন্ধে, মাঠের বুকে। এই দুই মেয়ের মধ্যে লুকিয়ে আছে অজানা কিছু। দেখব তাদের পথ কেমন হবে। গ্রাম শুধু মাটির ঠাঁই নয়, এটা পরীক্ষার মাঠ। এই গ্রামের জীবন খুব আলাদা। এখানে মানুষের হাসি, কষ্ট আর ভালোবাসার একটা মিশেল আছে। আমি বুঝতে পারছি প্রকৃত সুখ এই ছোট ছোট জীবনের মধ্যেই লুকিয়ে আছে। আমাদের জন্য এটা নতুন অভিজ্ঞতা, কিন্তু আমি অনুভব করছি আমাদের এখানে আসাটা খুব প্রয়োজন ছিল। এখানকার মানুষদের গল্প আমাদের রাজ্যের অনেক বড় শিক্ষা দেবে। তোমরা এখানে বেশি দিন থাকো, আমরা তোমাদের বন্ধু, গ্রামটা তোমাদের নতুন বাড়ি। সতর্ক হও তোমরা, এই গ্রামে শুধু হাসি নয়, অনেক গোপন কথা লুকিয়ে আছে। তবে সঠিক মন দিয়ে দেখলে সব কিছু জানা যায়। সারিন্তা, এই রাতের চাঁদ দেখে মনে হচ্ছে আমাদের যাত্রা কেবল শুরু। সামনে অনেক চ্যালেঞ্জ আসবে, অনেক গল্প বলার আছে, কিন্তু আমি ভ্রান্ত হব না। আমরা একসঙ্গে থাকব আর সব পারবো। আমরা একসঙ্গে আছি আর তাই আমরা শক্তিশালী। সামনে যত কঠিন পথ আসুক, আমরা পারবো। আমাদের ভালোবাসা ও বন্ধুত্বই আমাদের শক্তি। আভানা, জানো, এই মাটির ঘর, এই রকম আলোটা আমাকে একরকম শান্তি দিচ্ছে। রাজপ্রাসাদের সোনালি ঝাড়বাতিও কখনো এমন কমল লাগেনি। আমার মনে হচ্ছে যেন মাটির গন্ধ পাচ্ছি। এখানে লোকজন অল্পে খুশি, অল্পে সন্তুষ্ট। সারাদিন পরিশ্রম করে তবে ঘুমায়। আমাদের রাজসভায় এসব শুনতাম ঠিকই, কিন্তু এভাবে কখনো অনুভব করিনি আগে। তোমার চোখে জল, তুমি কি কাঁদছো?
না রে, এটা খুশির জল। জানো, এতগুলো বছরের রাজকীয় জীবন আমাকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিল। এখানে এসে মনে হচ্ছে আমি প্রথমবার মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি। দিদি, তোমরা জানো আজ আমাদের গ্রামের মাঠে একটা মজার খেলা হবে, সবাই তোমাদের দেখতে আসবে, তোমরা কি খেলবে না? না, এখন আমাদের খেলার ইচ্ছে নেই, পরে খেলবো, এখন তুমি যাও। ঠিক আছে দিদি, তোমাদের যখন মন চাইবে তখন তোমরা খেলবে, আমি গেলাম। আজ তোমরা খুব আনন্দ করছো, কিন্তু মনে রেখো গ্রামের জীবন শুধু খেলার হাসির নয়, এখানে অনেক রহস্য, অনেক ইতিহাস লুকিয়ে আছে। এই গ্রামের ঠিক মাঝখানে একটা পুরনো বট গাছ আছে। বট গাছ? ওটা তো দেখেছিলাম সকালে, অনেক বড় আর ঘন পাতায় ঢাকা। ওটা শুধু একটা বট গাছ নয় রাজকন্যারা, ওখানে এক সময় ভয়াবহ এক ঘটনা ঘটেছিল। রাজ্যের এক বুড়ি জাদুকরীকে নাকি গ্রামবাসীরা সেখানেই বেঁধে রেখেছিল, কারণ সে নাকি অভিশাপ দিয়েছিল পুরো গ্রামকে। কি বলছেন আপনি, অভিশাপ? হ্যাঁ, অভিশাপ। সেই বট গাছ নাকি আজও রাতের অন্ধকারে ফিস ফিস করে। কেউ যদি সঠিক সময়ে গাছের ছায়ায় দাঁড়ায়, তার নিজের ছায়াও নড়ে ওঠে, কথা বলে। এই হলো সেই ভয়ঙ্কর বট গাছ, যে বট গাছে লুকিয়ে আছে অনেক রহস্য। এই কার্টুনের পরের পর্বে আমরা দেখব বটগাছের অভিশাপের রহস্য। কে সেই জাদুকরী, আর কেনই বা দুই রাজকন্যাকে বারবার ঘুমের মাঝে একই ছায়া ডাকছে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব আসবে।